Back to my little universe. আমি শ্রেয়া, আজকের একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটাতে দেখাবো কি না আমাদের হোস্টেলের পাশে রথের মেলা। তো আমরা সবাই তাড়াতাড়ি চলে এসেছিলাম, এসে আগে খাওয়ার চিন্তা পড়েছিল, তো সবাই সবাইকে জিজ্ঞেস করছিলাম। এরপর এই সিরামিকের পটগুলো, যেগুলোর দাম জিজ্ঞেস করে আমরা আর কিনে নিয়ে চলে আসি।
কি খেয়েছিস? মথুরার কেক। ফার্স্ট স্টার্ট মথুরার কেক দিয়ে।
তারপর আমরা সবাই মিলে এই মিষ্টিগুলোর দোকানের কাছে চলে এসেছিলাম, যেখানে ভালো ভালো জিলিপি, মালপোয়া, গজা এগুলো পাওয়া যাচ্ছিলো। তো আমরা সবাই মিলে একটা করে মালপোয়া খেলাম। খাওয়ার পর যেহেতু উইকে একটা আউটিং পেতাম, তো তাতে আমাদের ফটো তোলাটা মাস্ট ছিল। তাই দুজনে স্নেহা আর আমি অভিযোগ করছিলাম যে দুজনে ফটো তোলা নিয়ে। ও বলছিল মন্দিরের কাছে চল ফটো তুলবো। জানি কিনবো না, তাও একটু গিয়ে দাম জিজ্ঞেস করছিলাম আর কি। কিন্তু জিনিসগুলো দেখতে খুব সুন্দর ছিল। হোস্টেলের প্রায় মেয়েরাই সারা বছর এখানেই ফুচকা খেতাম, এই ফুচকা আন্টির থেকে। কিন্তু খুব একটা ভালো বানাতো না, যেহেতু 10 টাকায় 10টা পাওয়া যায়, তাই আর কি যা হয়, কোয়ান্টিটি গ্রেটার দ্যান কোয়ালিটি।